হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা বলছি। চলো ম্যালে যাই, ম্যালের পরিস্থিতিটা দেখি কীরকম। বার্গেনিং করেই সব জিনিস কিনতে হয় বন্ধুরা, ওখানে প্রচুর জিনিসের দাম, বার্গেনিং করতেই হবে। আর ভালো ভালো জিনিসও আছে ওখানে, সব সোয়েটার, চাদর, বিভিন্ন রকমের সব জিনিসপত্র, টুপি, বাচ্চাদের জ্যাকেট, সোয়েটার সবই তুমি পাবে মনের মতন। চলো ম্যালে যাই, দেখতে থাকি ম্যালের পরিবেশ। এই দেখো এখানে ভুট্টা পোড়াচ্ছে, এক একটা ভুট্টার দাম চল্লিশ টাকা। অর্ঘ্যদীপের বাবা তাই খেলো, কি করবে, যা জিনিসের দাম। ওখানে পাহাড়ি এলাকা বলে প্রচুর জিনিসের দাম। আর ম্যালে ম্যালে জিনিসের দাম আছে সব কিছুরই। এক একটা ছাতা সাড়ে তিনশো টাকা, দাম কমাবে না। বার্গেনিং করে করে জুয়েলারি কালেকশানও এখানে খুব সুন্দর সুন্দর আছে, কিন্তু দামও সেরকম, বার্গেনিং করে নিতে হবে। জিনিসগুলো প্রচুর সুন্দর, দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। দেখো আমার ব্লগটা। দেখো বন্ধুরা, লেডিস জ্যাকেট, জেন্টস জ্যাকেট, খুব সুন্দর সুন্দর টুপি, হ্যাঁ ইয়ে আছে। জ্যাকেটগুলো ছশো টাকা করে। এই যে আমি দেখছি মেয়েদের জ্যাকেটগুলো খুব সুন্দর, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এইটা কত, পাঁচশো পঞ্চাশ না? পাঁচশো পঞ্চাশের মধ্যে ভালোই কোয়ালিটি আছে। তোমরা ম্যালে গেলে একটু বার্গেনিং করে কিনতে হবে, একটু দোকান থেকে কিনতে হবে। আর ফুটপাতের দুধারেও বসে আছে প্রচুর চাদর, জ্যাকেট, সোয়েটার। ফুটপাত থেকে নিলে একটু কমে পাওয়া যাবে, আর দোকানে একটু বেশি বেশি দাম বলে। একই জিনিস, কোনো হেরফের নেই। এখানে ওষুধের দোকানও আছে, অনেক রকম ওষুধের দোকানও আছে। ওখানে গেলে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, এখানে ওষুধও পাবে, অ্যাভেলেবেল ওষুধের কালেকশান। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। বিশেষ করে শীতের জিনিস তো খুবই ভালো পাওয়া যায়, শীতের কালেকশান। একমাত্র শীতের কালেকশানগুলোই একটু সস্তায় পাওয়া যায় এবং একটু ভালো কোয়ালিটির পাওয়া যায়। কিন্তু খাবারের বন্ধুরা প্রচুর দাম, প্রচুর দাম। যেহেতু পাহাড়ের ওপরে খাবার, মানে আমাদের এখানে যেটা কুড়ি টাকা, ওখানে চল্লিশ টাকা, এত দাম। খাবারেরই প্রচুর দাম, কিন্তু উলের সোয়েটার, চাদর, জ্যাকেট এগুলোর দাম অত নেই। একটু বার্গেনিং করে নিলেই তোমাদের মানে তোমাদের এর মধ্যে চলে আসবে। বার্গেনিং করে মানে ঠিক রাউন্ডে চলে আসবে, তোমাদের যে দামে চাইবে সেই দামের মধ্যেই চলে আসবে এখানে।
আমি তো একটা ছাতা কিনলাম, দেখতে থাকো বন্ধুরা। ছাতাটা আমার খুবই পছন্দ হলো, মানে আনকমন ছাতা, এখানে সেরকম একটা রেয়ার দেখা যায় না। এই যে ছাতা, অর্ঘদীপ তো বললো একটা বড় দাদুর ছাতা কিনবে, বলছে মা তিনজনে দোকান থেকে আসার সময় আসবো বৃষ্টির দিনে। আমি বলছি যা এত বড় ছাতা নিলে, এই ছাতাটাই আমি চয়েস করেছি। দেখো বন্ধুরা, এই এনেছি অর্ঘদীপের বাবার একটা ছাতা। আমার ছাতার একটা খুব শখ ছিল অনেক দিন থেকেই, যে দার্জিলিংয়ে গেলে আমি একটা ভালো দেখে ছাতা কিনবো। তা সেটা আমার পূরণ হলো স্বপ্নটা। ছাতা আমি একটা কিনলাম বটে। ছাতাটা আমার খুবই পছন্দের। আমি সোয়েটার চাদর অতটা কিনিনি বন্ধুরা, কিন্তু আমি মানে ছাতাটা কিনেছি। ছাতাটা আমার এত পছন্দ হলো কি বলবো। দেখো ছাতাটা খুবই সুন্দর, আমি খুলে দেখাতে বললাম না, এই ছাতাটা লেডিস ছাতাটা খুবই সুন্দর।
দা দাদুর ছাতা বলো।
আর আমি অবশেষে কিনেই ফেললাম। এখানে প্রচুর টুপিরও কালেকশান আছে, লেডিস টুপি, জেন্টস টুপি, খুব সুন্দর। অনেকেই কেনাকাটা করছে দার্জিলিংয়ে গিয়ে। আর ওষুধের দোকান তো আছেই অনেক কটা।
আর এই দেখো বন্ধুরা নিউ পিঞ্চ, একটা জ্যাকেটের দোকান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মা যাচ্ছে এখন।
আমার তো বেশ ভালো লাগছিল, মানে মানে কেনার থেকেও দেখতে খুব ভালো লাগছিলো ম্যালে গিয়ে বেশ।
এই দেখো ফ্র্যাঙ্ক রোজ ক্যাফে।
এখানে আবার ফ্যাংরোজ ক্যাফেও আছে।
এই দেখো বন্ধুরা, এটা একটা এন্টারপ্রাইজ, রাজেশ এন্টারপ্রাইজ। এখানেও জ্যাকেট, শীতের নানা রকমের বস্ত্র পাওয়া যায়। এই দেখো
আর দেখো এই ফুটপাতে বসেছে ম্যালের দু সাইড দিয়ে, এখানেও বেশ ভালো ভালো জিনিস দেখে বেছে নিতে হবে। এই দেখো একটা যা এই চাদরটার দাম বলছে সাড়ে সাতশো টাকা বন্ধুরা।
আমি একটা জ্যাকেট কিনেছি এখান থেকে।
দেখো চাদরটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু বাড়িতে অনেক চাদর সোয়েটার আছে বলে আর কিনলাম না, কেননা এত কিনে রাখবো কোথায়, রাখারও তো ব্যাপার আছে না, তার জন্য কিনলাম। মেন উদ্দেশ্য ছিল আমাদের টয় ট্রেন চড়ার, কেনাকাটা অতটা উদ্দেশ্য ছিল না। দেখ দেখতে তো ভালো লাগে, দেখতে তো আর মানা নেই, সেই জন্যে দেখলাম ম্যালটা খুবই সুন্দর করে অর্ঘদীপ অর্ঘদীপ খুব সুন্দর অর্ঘদীপ খুব সুন্দর করে ম্যালটা তুলেছে।
বন্ধুরা এই দেখো পিসি ব্যানার্জি
অর্ঘদীপের বাবাও সুন্দর করে আমি তুলতে বলেছি যে বন্ধুদের যাতে ভালোভাবে দেখাতে পারি। এই দেখো এই জ্যাকেটটার দাম কত বলছে দেখো বন্ধুরা,
জ্যাকেট না কোট।
কোট। হ্যাঁ, আর ম্যালে তো প্রচুর লোকের ভিড়।
এই দেখো বন্ধুরা একটা জু
কি এটা?
কি যেন বোঝা যাচ্ছে না।
না না, এটা হচ্ছে রাস্তা তো, তুই হাঁটছিস আর এই দুপাশে সব জ্যাকেট সোয়েটার চাদরের দোকান।
হ্যাঁ এই দেখো একশো বারোশো টাকা করে এই জ্যাকেটটা।
ওটা লেডিস।
আর এই দেখো স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে রাস্তার ধারে, মোমো, এই যে চাউমিন, এই যে চিলি চিকেন, এই যে বা এ মোমো।
হুম, এখানে রাস্তার দুধারে মেলে খাবার দাবার বসেছে।
হ্যাঁ, রাস্তার দুধারে মেলে খাবার দাবার বিক্রি হয়। এটা শুধু রাত্রেই বসে, দিনে বসে না। ক্যাভেন্টারের গা দিয়ে বসে। ক্যাভেন্টারের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তায় প্রচুর স্ট্রিট ফুড বসে রাত্রে। প্রচুর কম দামে এই স্ট্রিট ফুড পাওয়া যায়।
কম দাম না ছাই, কত দাম, তুই আবার কম দাম বলছিস। দেখো বন্ধুরা, খাবারগুলো খুব লোভনীয়, দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে বন্ধুরা। দেখ
আর বন্ধুরা, এই দার্জিলিংয়ে মেয়েগুলোকে খুব সুন্দর দেখতে হয়। আমার তো খুব আমার তো খুব পছন্দ এখানকার মেয়েকে। এই মেয়েগুলোর আমাকে মানে এই মেয়েগুলোকে আমার খুব পছন্দ।
কত মাংস ভাজা করছে দেখ। এই যে বন্ধুরা, আমি একটু মাংস ভাজা খেলাম। এই যে আমার মাংসগুলো ভাজার জন্য নিচ্ছে, দেখো মাংস ভাজা খেলাম। একটু মশলা পেঁয়াজ ছিটিয়ে দেয় ওপরে, নানান রকম মশলা দিয়ে দেয়।
এটা চা, এটা হচ্ছে ন পিস একশো টাকা। আর এই যে মোমো বানাচ্ছে,
বিগ মোমো, বিগ মোমো পঞ্চাশ টাকা। তুই খেলি একটা বিগ মোমো।
হুম। আর এই যে চিলি চিকেন হচ্ছে। আর এই পাশে দেখো চাউমিন হচ্ছে, ডি এগ চাউমিন, ডিম চাউমিন। আর এই যে লেগ পিস। আর বাবা।
আর অর্ঘদীপের বাবাই দেখো ভুট্টা খাচ্ছে, কেন সেদিন নিরামিষ ও বলে ভুট্টা খাচ্ছে, ওইসব খায়নি, আমিষ জিনিস খায়নি।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করলাম, কোনো কিছু তো গোপন রাখি না বলো, সব মন খুলে শেয়ার করে দেই। এবার তোমরা ভালোই ভাবো আর খারাপই ভাবো, আমার আর কিছু করার নেই। এ দেখো অর্ঘদীপ তো মোটা হয়ে গেছে, ওর সব জ্যাকেট ফ্যাকেট ছোট হয়ে গেছে বন্ধুরা। এবার ওর ছোট ছোট জ্যাকেটগুলো এবার ওর বাবা পরবে, ওর বাবার আর কেনার প্রয়োজন নেই, ওর বাবা ওর জ্যাকেটগুলোই পরবে। আর এই অর্ঘদীপের সব ছোট হয়ে গেছে বলে অর্ঘদীপ এই জ্যাক এইটা কিনেছে, টমেটো কালারের এই জ্যাকেটটা কিনেছে এখান থেকে ও পছন্দ করে। এই দেখো বন্ধুরা কত বড় জ্যাকেট, সেই খুঁজে খুঁজে অনেক কষ্ট করে এই জ্যাকেট পাওয়া গেছে। এই জ্যাকেটটা অর্ঘদীপের জন্য কেনা হয়েছে বন্ধুরা। এই দেখো এই জ্যাকেটটা কিনেছি অর্ঘদীপের। আর অর্ঘদীপের টুপি আছে একটা, বিশ্ব বাংলা থেকে কিনেছিল, আবার আরেকটা এইটা কিনেছে, এটা আর চয়েস হয়েছে, এটা আবার কিনেছে। এটা দাম নিয়েছে একশো তিরিশ টাকা, আর এটার দাম নিয়েছে সাড়ে ছশো টাকা। অনেক অনেক দাম চেয়েছিল, নশো টাকা চেয়েছিল, বার্গেনিং করে কিনেছি, কিনে কিনে এই সাড়ে ছশো টাকায় পেয়েছি বন্ধুরা। আর এটা আমার ছোট ছেলে অভ্রদীপের জন্য কিনেছি, এটা কিনেছি ছশো টাকা দিয়ে কিনেছি। কি দাম, আটশো না সাড়ে আটশো টাকা বলেছিল এটার দাম, আমি সাড়ে ছশো টাকা দিয়ে কিনেছি। এই যে কেমন হয়েছে তোমরা জানবে, আন্দাজে কিনেছি, ওর ছোট হবে কি বড় হবে তাও জানি না। এই দুই ছেলের জন্য কিনেছি এটা। আর এই তো সব আমার বান্ধবী বন্ধু আর এই অর্ঘদীপের বাবার সব বন্ধুদের জন্যে কি করব, অত ভারী ভারী জিনিস তো টেনে নিয়ে যাওয়া যাবে না, তার জন্য সব দার্জিলিং টি নিয়েছি সব বন্ধু বান্ধবীদের দেওয়ার জন্যে। এই যে বন্ধুরা দেখো দার্জিলিং টি কিনেছি সব আমার বান্ধবী ওর বন্ধু বান্ধবদের বান্ধবীদের দেওয়ার জন্যে, সবার জন্যে এই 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 প্যাকেটগুলো কিনেছি, এই দার্জিলিং টি। এগুলো তাও হালকা আছে, নিয়ে যাওয়া যাবে। আর সোয়েটার চাদর কিনলে ওগুলো তো অনেক মানে অসুবিধা না, ওগুলো নেওয়া যাবে না। আর অর্ঘদীপের বাবা ও অর্ঘদীপ এইটা, অর্ঘদীপ আবার এই সোয়েটারটা কিনেছে। ওর ভালো সোয়েটার নেই কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য, সেইভাবে এই সোয়েটারটা কিনেছে। হালকা শীতে তখন হয়তো আর জ্যাকেটটা পরা যাবে না। বন্ধুরা কেমন হয়েছে তোমরা জানাবে অর্ঘদীপের সোয়েটারটা। অর্ঘদীপ কালো, হয়তো তোমরা বলবে যে অর্ঘদীপ কালো, কমেন্ট করে বলবে আর এই কালার নিলে কেন, কিন্তু ময়লাটা বন্ধুরা কম হবে। হ্যাঁ, বেশি সাদা হালকা কালার নিলে ময়লাটা অনেক হবে, কাচতেও অসুবিধা হবে, এই জন্য এই কালারটা নিলাম। আর বন্ধুরা আমি একটা ব্যাগ নিয়েছি, আমার দোকানের ব্যাগটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, এখন এইসব জিনিসপত্র নিয়ে যাব, পরে এটা দোকানের ব্যাগ করে নেবো দোকানের মালপত্র আনার জন্যে। আর আর ছাতা কিনেছি আমরা। আর অর্ঘদীপের বাবা আমাকে টুপি টুপি সারা জীবন পরিয়ে যাচ্ছে, বাবা এটা কীভাবে আটকেছে। অর্ঘদীপের বাবা তো খালি টুপি পরায় আমাকে, ঢপ মারে। আর এই যে এবারে এখানে দার্জিলিংয়ে এসেও আমাকে টুপি দিয়ে টুপি পরিয়েছে। দেখো এই টুপিটা অর্ঘদীপের বাবা কিনে দিয়েছে একশো তিরিশ টাকা দিয়ে। দেখো তো কেমন লাগছে। বলছে তুমি এই টুপিটা পরবে, ঠান্ডা লেগে গেলে, বলে রাত সকালবেলা শীতের দিনে কাজ করবে এই টুপি পরে। কেমন লাগছে আমাকে টুপি পরে? তোমরা ছেলেদের মতো লাগছে নাকি? আবার দেখো এখানে আবার একটা টিক্কি আছে টুপির মধ্যে।
না মেয়েদের মতো।
আর এই যে এটা হচ্ছে আমার ছাতা, ছাতাটা তো খুলেছে দেখেছো। এই যে এই ছাতাটা কিনলাম সাড়ে তিনশো টাকা দিয়ে, সুন্দর ছাতাটা বেশ। দোকানদার খুলে দেখাচ্ছে, তোমরা ব্লকে দেখবে, আমি আর খুলছি না, খুললে ভাত করতে পারবো না। দোকানদার খুলে দেখাচ্ছে, সেই সময় তোমরা দেখে নিও, ব্লকে থাকবে। এটা হচ্ছে অর্ঘদীপের বাবার ছাতা। দুজনে দুটো ছাতা নিয়ে এসেছি, কেন এইগুলো হালকা জিনিস বইতে পারবো, আর ওই ভারী ভারী সোয়েটার চাদর বইতে গেলে তো একেবারে অবস্থা খারাপ। এই হচ্ছে আমাদের মার্কেটিং। কেমন মার্কেটিং হলো তোমরা জানাবে অবশ্যই। আর এই দেখো আমি টুপি কিনেছি, কিনে দিয়েছে অর্ঘদীপের বাবা আমাকে, গিফট দিয়েছে আমাকে দার্জিলিংয়ে এসে। আবার এইখানে আবার একটা বড় কদম ফুল। আচ্ছা সব দেখা কেনাকাটা দেখালাম, তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো তোমরা সেটা বলবে। এই শপিং করলাম, এখন গেছিলাম মেলে। আর আমরা অর্ঘদীপ বার্গে কী খেলি, এটা বড় একটা মোমো খেয়েছে, আমি একটু মাংস খেয়েছি, ওই যে মাংস ভাজা, মুরগির মাংস ভাজা খেয়েছি। আর অর্ঘদীপের বাবা নিরামিষ, আজকে খাবে না মাছ মাংস বলে একটা ভুট্টা খেয়েছে, চল্লিশ টাকার দাম, যেটা আমাদের কলকাতায় কুড়ি টাকা দাম, ডবল দাম। ওখানে খাবার দাবারের প্রচুর দাম, খেতে খেতেই পয়সা শেষ হয়ে যাচ্ছে। আর মেয়েও কেনাকাটা কি করব।
আচ্ছা, তোমাদের সঙ্গে আবার পরের ব্লকে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আর কি বলবো, টাটা, পরের ব্লকে দেখা হবে।